গিয়াসুদ্দিন হুজুরের পক্ষ থেকে পাগড়ি মাহমুদুল
মতলব উত্তরের ফরাজীকান্দি দরবার শরীফে আল্লামা শায়েখ ডক্টর মানজুর আহমদ আল আহমদি ওয়েসি রিফাইয়ের ১২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ৩ দিনের মাহফিল সম্পন্ন হয়েছে। ২৪ মে শুক্রবার বাদ জুমা আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ফরাজীকান্দি কমপ্লেক্সের মসজিদে ফাতেমাতুজ জোহরা এর সামনের মাঠে ৩ দিনের মাহফিল সম্পন্ন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং আখেরি মোনাজাত পরিচালনা করেন নেদাই ইসলামের চেয়ারম্যান ও ফরাজীকান্দি দরবার পীর আল্লামা শায়েখ মাসুদ আহমদ বোরহানি। মাহফিলের শেষ দিনে শুক্রবার বেলা ১১টায় প্রধান আলোচক হিসেবে বয়ান পেশ করেন পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত তাহেরি। ফরাজীকান্দি দরবারের মসজিদে ফাতেমাতুজ জোহরার খতিব হজরত মাওলানা জাকারিয়া শিকদারের পরিচালনায় বিশেষ বক্তার বয়ান পেশ করেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম। প্রথম দিনে বয়ান পেশ করেন আল্লামা শায়েখ ডক্টর সাইফুল আজম বাবর আল আজহারি ও আল্লামা শায়েখ মোহাম্মদ ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি। নেদাই ইসলাম সেবা সংস্থার আয়োজনে ৩ দিনের এই মাহফিলের দ্বিতীয় দিনে বয়ান পেশ করেন হাফেজ মাওলানা মোহাম্মদ বোরহানুদ্দিন সালেহি।
বাড়িয়ে দিয়ে শাফিউল মুজরিমিন।